আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কিন্তু এখন আমাকে ভালোবাসতে গিয়ে যদি হারুন সাহেবের বিরুদ্ধে আপনি কথা বলেন বা ওনাকে ভালোবাসতে গিয়ে আমাকে মুনাফিক বললেন, এটা আমরা বরদাস্ত করব না। এইরকম ভালোবাসার দরকার নেই, বরং এরকম লোকেরা ইসলামের ক্ষতি করে, বিভক্তি তৈরি করে। আপনারা খবরদার, আমাদের কাউকে ভালোবাসতে গিয়ে অপরকে হেয় করার চেষ্টা করবেন না। বরং আপনারা আমাদের মুখ থেকে যদি কোনো সময় কোনো ভুল কর্মে কারো সমালোচনা বের হয়েও যায়, আপনারা বরং বলবেন, আমাকে বলবেন যে আরে উনি তো আপনার খুব প্রশংসা করেছে। ওই যে শেখ সাদির কবিতা আছে, শেখ সাদির দরবারে একজন কবি এসে চরমভাবে তাকে, শেখ সাদি না, শেখ সাদির কবিতা এটা, এক বাদশার দরবারে একজন কবি বাদশার সমালোচনা করে কবিতা তৈরি করেছে। বাদশাহ ওই ভাষা বোঝে না। একজন দোভাষীকে জিজ্ঞেস করলো সে কি বলেছে, তো বললো যে বাদশাহ সে তো আপনার খুব প্রশংসা করেছে, তো ওরে এক লাখ মুদ্রা পুরস্কার দাও। আর একজন ছিল, সেও বুঝছে, স্যার ও তো আপনার প্রশংসা করে সমালোচনা করেছে, এ মিথ্যা বলেছে। না, ওকে পুরস্কার দাও, তোমার এই তুমি বুঝছি তুমি সত্যি বলেছ, তোমার এই সত্যের চেয়ে ওর মিথ্যা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, আপনারা সত্য কথা হলো অনেক সময় ইসলাহে জাতুল বাইন, দুইজনের মধ্যে মিলানোর জন্য মিথ্যা বলাও জায়েজ আছে। ওই সত্য যা দুইজনের মধ্যে গন্ডগোল লাগায় তার চেয়ে ওই মিথ্যা যা দুজনকে মিলিয়ে দেয় তা অনেক ভালো। কাজে খেয়াল রাখবেন, কোনো আলেমদের কাছে গিয়ে বলবেন না যে অমুকে আপনাকে এই সমালোচনা করেছে, আবার বিরুদ্ধে বলেছে। খবরদার, আমরা সকলেই ভাই, আমরা সকলেই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এটা খুব খেয়াল রাখতে হবে। এমনিও তো আপনার দিনের কর্মী, কোরআন তো বলা আছে ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, ভালো করে যাচাই বাছাই করে বলো। এই জন্য খেয়াল রাখবেন, আমাদের ব্যক্তিগতভাবে কেউ তারপরেও কেউ সমালোচনা করে, আমি অগ্রিম ক্ষমা করে দিয়েছি। ওই যে আবহামারা একই কাম, আর এন্তেকামের প্রথম ধাপ হচ্ছে ক্ষমা। আমি এটাকে নিজে পরেরটা না, এন্তেকামের দুইটা ধাপ বয়ান করেছি আমি। একটা হচ্ছে ক্ষমা, এটা সবচেয়ে শক্তিশালী, কারণ যুদ্ধের ময়দানে শত্রুকে ধরাশায়ী করার চেয়েও বড় নিজের রাগকে হজম করা। তো এটা আমরা খেয়াল রাখবো। আমাদের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকে, আপনার ওলামাদের নেতৃত্বে কাজ করবেন।